নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ এমন একটি দেশীয় ফুলের কথা বলবো যেটির আকারও বেশ বড়, এর রূপও আছে এবং এটি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এর রঙও পরিবর্তন হয়। অনেকেই এই ফুলের নাম চেনেন বিভিন্ন নামে, কিন্তু এর আসল নাম হলো স্থলপদ্ম বা কনফেডারেট রোজ। সাধারণত সর্বোচ্চ এটি প্রায় 3 থেকে 4 মিটার বা প্রায় সর্বোচ্চ 12 ফুটের মতো হাইট হয়। এটি মাটিতে যে বৃদ্ধিটা হয় টবে বা ছাদ বাগানে লাগালে অত বড় হয় না, কিন্তু এর সামান্য একটু পরিচর্যা যেটা আমাদের ভিডিওতে আলোচনা করা হয়েছে, খুব সহজেই আপনি ছাদ বাগানে একটি চারা লাগালে এর আকার আকৃতি আপনার ছাদ বাগানের রূপ খুব সুন্দর বাড়াবে। তাই দেখে নেওয়া যাক আমার ভিডিওটি।
এরকম একটি ছোট্ট চারা গাছ তৈরি করে নেব। এই যে দেখে বুঝতে পারছেন, এটা একটি ডাল থেকে কেটে আমরা হাঁপড় কলম থেকে এই চারাটা তৈরি করেছি। এবার এই চারা থেকে আমরা বড় হলে এরকম চারা গাছ একটি বড় টবে বা এরকম বালতি কাটা বা ড্রাম কাটাতে লাগাতে পারি, যাতে এর আকৃতিটা নিতে পারে, এর সঠিক খাবার পোষণ হতে পারে।
কোনো একটি গাছ থেকে আপনি সহজেই একটি যদি ডাল পান বা কোনো জায়গা থেকে যদি আপনি এরকম ডাল সংগ্রহ করতে পারেন, তাহলে সেই ডাল থেকে আপনি সহজেই নতুন চারা তৈরি করতে পারবেন।
ডাল থেকে কীভাবে চারা তৈরি করবেন তা আমাদের ভিডিওতে আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন।
ডাল নিয়ে নেব। এই সেই গাছটি যেটাকে আমি এইখান থেকে দুটো প্রুনিং করেছিলাম, এইরকম ডগ বেরিয়েছে।
স্থলপদ্মের চারা তৈরির পরে কিভাবে রিপোর্ট করতে হবে তা আমাদের ভিডিওতে আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন।
দেখুন,
অনেকগুলো ডাল বের হচ্ছে। এই কচি অবস্থায় অনেক পোকা লাগে, এই জন্য এরকম একটি জৈব কীটনাশক নিম পাতা বা কালমেঘ পাতার নির্যাস একটু ছড়িয়ে দেবেন, যাতে পোকা না লাগে, গাছটি ভালো থাকে। অনেক সময় পাতা কুঁকড়ে যেতে পারে, তার মানে পোকার উপদ্রব হচ্ছে। এটার পাতা কুঁকড়ে গেছে, মানে এটা পোকা লাগতে পারে।
যদিও এখানে একটি ফুল ছিল, এটা ঝরে গেছে। এই একটা হবে, এই একটা হয়েছে, কালকে হয়তো এটা ফুটবে, হ্যাঁ কালকেই ফুটবে। খুব সুন্দর লাগছে। আমরা খুব একটা ভিটামিন বা কোনো সার তেমন কোনো বীজ দিইনি, সবসময় জৈব কীটনাশক যেমন নিম পাতা এবং কালমেঘ, এই যে কালমেঘ পাতা এটা লাগিয়েছি, কালমেঘ গাছ, এই পাতার রস বা নির্যাসই আমরা স্প্রে করেছি যাতে পোকা না লাগে। তাই তিনটে ফুল খুব ভালো ফুটবে, দেখা যাক কেমন হয়। এটা কালকের ফুল, এটা আজকের নতুন ফুটেছে, এটা আবার আগামীকাল ফুটবে। এখানে ফুল আসবে, এটা আজকে ফুটবে, ফুটেছে, এটা গতকাল ফুটেছিল। এটাও হচ্ছে। রোদ যত তীব্র হবে তত এরকম গোলাপি হয়ে যাবে, এটা সাদা থাকে তারপরে গোলাপি হয়ে যায়, অপূর্ব সুন্দর দেখতে। সুতরাং এরকম টবে যদি আপনারা চান তাহলে এরকম গাছ তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুবান্ধব পরিজনদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।